দুধ মাঠা 4 থেকে 5 দিন আপনারা সংগ্রহ করে ভালো রাখতে পারবেন। আর এই মেশিনটা হলো 150 লিটার। আমরা 100 থেকে শুরু করে 2000 লিটার পর্যন্ত আমরা মিল্ক চিলার অথবা মিল্ক কুলার বানিয়ে থাকি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, An-Noor Trading company limited থেকে আপনাদের সকলকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে মূলত আমি কি বিষয়ে আপনাদের কথা বলবো আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার সামনে দেখে। এটা হলো মিল্ক চিলার মেশিন অথবা মিল্ক কুলার মেশিন, অনেকে বলা থাকে মিল্ক চিলার বা মিল্ক কুলার। এটাতে মূলত আপনি কি কি কাজ করে, এটাতে আপনার দুধ মাঠা 4 থেকে 5 দিন আপনারা সংগ্রহ করে ভালো রাখতে পারবেন। আর এই মেশিনটা হলো 150 লিটার। আমরা 100 থেকে শুরু করে 2000 লিটার পর্যন্ত আমরা মিল্ক চিলার অথবা মিল্ক কুলার বানিয়ে থাকি। তো ভিউয়ার্স, এটা আমাদের আজকে ডেলিভারি হবে। এটা আমাদের আজকে ডেলিভারি হবে আপনার গুলশান জামে মসজিদের পিছনে। আর আমার পাশে দেখতে পাচ্ছেন এই যে একটা মেশিন, এটা হলো 600 লিটারের। এটা 600 লিটারের, এটা আমাদের অর্ডার আছে, এটা আপনার অর্ডার আছে রাজশাহীতে। তো এই মেশিন মনে করেন আমরা পাঠাবো, এটা এখনো কাজ কমপ্লিট হয় না, আমাদের কম্প্রেসারটা এখনো লাগানো হয় নাই। এই মেশিনটা আমাদের অর্ডার করেছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে রূপ ট্যাঙ্কার, এখানেও দেখেন রূপ ট্যাঙ্কার আছে, আপনার মাঠা তৈরি করার রূপ ট্যাঙ্কার অনেকগুলো। আপনারা এটার ভিতরে রেখে মাঠা তৈরি করে বিক্রি করতে পারবেন। আর আপনারা যারা এই মিল্ক চিলারগুলো চান তারা অবশ্যই আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি An-Noor Trading company limited আপনারা আসতে পারেন। তো আমাদের অফিস হলো ঢাকা খিলক্ষেত An-Noor Trading company limited. আর আমাদের কারখানা দেখতে পাচ্ছেন, আমাদের কারখানা হলো মোহাম্মদপুর ঢাকা উদ্যানে। তো ভিউয়ার্স, আপনারা যারা যারা এই মেশিনগুলো চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা অনলাইনে অর্ডার করে সারা বাংলাদেশে এই মালগুলো পণ্যগুলো পেয়ে থাকতে পারেন। তো ভিউয়ার্স, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।